তো এখন তো আমাদের মিটিং শেষ হলো। তো মিটিং শেষ হওয়ার পরে আমরা আজ তো অম্বুবাচী, তো অম্বুবাচী কিন্তু আমরা সব দিদিরা সিঁদুর খেলবো। তো এখন তো মিটিং শেষ হয়েছে, খাতা বন্ধ করে নাকি? ঠিক আছে চলো। সবাই তো জানেন আমি সব দিদিদের পরিচয় সবসময় করাই, তো আজও আবার পরিচয় করে দিচ্ছি। এ হলো রত্নাদি, এ হলো চন্দনাদি, এ হলো নমিতাদি, এ হলো আমিও রত্নাদি, এ হলো সিন্ধুদি।
বাকি দিদিটা চাইছে না,
আইসে না, তো আমরা আমরা খেলবো আর কি। আদর করে, দিতে না না
আমার জামাই এখন সময় আদর করে,
আদর করে এমনি হুম লাগবে দিন, লাগবে দিন,
হ্যাঁ এই সুন্দর কালারটা সুন্দর, এটা কালার সুন্দর।
সুন্দর করো, পছন্দ করো। আচ্ছা
না কিছু
ও হ্যাঁ
আমি জানলে কি লইছেন দি কিছু জান করতে কত ভালো লাগে।
আরেকজন দিদি আসলো, উনি সব সময় দেরিতে আসে, উনি সব সময় দেরিতে, লেটে লেটে আসে।
আর কিছু নাই রে। আরে আমরা জানি ম্যাডাম আরে আমরা উঠাইও না, উঠাইও না, ওই তো উঠাই লাইছে আবার। গ্রুপের ম্যাডাম কইয়া দেন কেনে কদুরা না না সিন্ধু সবাই যাইবে না সামনে আইবে না সিঁদুর খেলা লাগে ভরাইছে তো।
লেটে লেটে গ্রুপের ম্যাডাম, তার জন্য দেরিতে আসে। আসো আয়ো কিরণ দে, কিরণ দে, আয় এদিকে।
বেশি করে না, কম করে
এই দুজন দিদি বাকি রয়েছে, এই দুজন দিদিকে এখন আমরা দিচ্ছি।
আপনারা দুজনে দিছে, আমরা ঠিক খালি খালি নিব না।
ফল ফল ফল
সিঁদুর আবার এটা বল পটল পকি রিয়া
শুধু দিস জায়গায় দিকে
না,
আরে বোঝাবো
তোমার একটা করেছে না, হয়েছে না,
না
দেখো আমি
বুঝি বড় সীমা দিছে।
আমরা বছরে একটা দিনে আসে খেলার লিগে, বুঝছো? একটা দিন সবসময় আয় না।
এ তো বিয়ে করানোর মতো অবস্থা হয়েছে।
হুম হলুদ কালার মতন বিয়েই করতেছে জানি আর কি।
হুম, তারা সবাই রে।
আগে একলা করছো, এখন লাগে সবাই করতেছে।
সবাই ছোট দিদি তো, তার জন্য সবাইকে সবাই লাস্টে আইছে, এ লেগে সবাই লাস্টে সিঁদুর দিতেছে সবাই। আর ম্যাডামও নেই তার জন্য নাকি
নদী বার করছে।
হুম ম্যাডাম একটা কইতাম কোন দিক দিয়ে বাকি রয়েছে
আগে তো পূর্ণ হয়ে গেছে, লাগে অনেকে জায়গা বুঝতেছে।
লাস্টে এসে
তাই না? আমি তো তাড়াতাড়ি করে পাঁচ মিনিট এবার লেগেছে
আমি ফোন খবর কইব কোন ফোন করলাম এত কষ্ট করে কালকে।
করবে এই পর্যন্ত আসিল,
মোবাইল সুইচ হয়ে গেছে।
হ্যাঁ
চেঞ্জ করলেন, হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক আছে, আশীর্বাদ ঠিক আছে, ধন্যবাদের মধ্যে
দান করা ভালো, তাহলে আশীর্বাদ দাও।
স্বামী আর বউ যেন শান্তি থাকে, সুখে থাকে,
আশীর্বাদ, ধন্যবাদ তো দিদি হিসেবে জানাইলাম আর কি, গ্রুপের দিদি হিসেবে
হ্যাঁ এটাই তো
দীর্ঘদিন বাচ্চা থাকে।
এই আশীর্বাদটা তো সবচেয়ে বড়।
হ্যাঁ।
কেমন লাগছে সিঁদুর খেলতে দেন?
খুবই ভালো লাগছে।
দূরে
আজকে আমরা অমাবস্যা উপলক্ষে এই গ্রুপের দিদিরা সবাই মিলে সিঁদুর খেললাম, এখানে সিঁদুর খেলা শেষ।
আচ্ছা, আমি এমনি দেখতে বড় সড়ো, কিন্তু এখানে সবাই ছোট, তো সবাই থেকে এখন আমি আশীর্বাদ নিবো।
একটা মিষ্টি খেতে পারি।
এখানে সবাই ছোট, এক দুইজন দিদি আছে বড়। শঙ্করসিদ্ধের বাচ্চা থাকো, সবাই শঙ্করসিদ্ধের বাচ্চা থাকো।
আচ্ছা, আজকে আমরা খুশি মহিলা দিদি দলের দিদিরা
আচ্ছা তাহলে আমি
আমার তো আমার তো
সব দিদিরা মিললা অম্বুবাচী উপলক্ষে সিঁদুর খেলা খেললাম। তো সবাই, আমি তো সবাই লাস্টে আসলাম, আমি স্কুল থেকে আসলাম জানিও না, কিন্তু মিটিংয়ে এসে দেখি সবাই সিঁদুর খেলছে। তো যাক, এখানে অনুষ্ঠানে এসে আমার অনেকটা ভালো লাগলো সবার শেষে।
তোমার সারপ্রাইজ দিলাম।
তো হুম সারপ্রাইজ পাইছি আমি। তো এখন সবার সঙ্গে যুক্ত হয়ে আমার অনেকটা ভালো লাগে। আর আজকে আমরা সবাই সবাই সিঁদুর দান করে অনেকটা খুশি হয়েছি। আর এটা যাতে আগামী দিনও খুশি খুশি মহিলা দলের দিদিরা সবসময় খুশিই থাকে, তো আগামী দিনে যাতে আমরা আরো ভালোভাবে খেলতে পারি, আরো অনেকটা আনন্দ করে, আর সবাই যাতে এখন যেভাবে খুশিতে আছি সবসময় যাতে এভাবে থাকতে পারি, এটাই সবার শুভকামনা।
খুশি মহিলা দল খুশি হয়েছ?
আর আমরা সব দিদিরা যাতে একদম শাঁখা সিঁদুর লইয়া সবাই যাতে সবসময় থাকতে পারি, বাস এটাই আমরা আজকে সিঁদুর খেলার মেন যেটা আহ কি কয়
উদ্দেশ্য কি
উদ্দেশ্য আছে। যাই হোক, তো সবাই মিলে সাহায্য করবেন, তাইলে না কইতে একটু সুবিধা হইব।
সুন্দর হয়।
আর আমরা এই দিদির চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা বেশি বেশি করে, যাতে আমরা গ্রুপের সাথে সাথে যাতে চ্যানেলটারও আমরা একটু উন্নতির দিকে নিতে পারি।
হুম হ্যাঁ, এই দিদি আমরা গ্রুপের মধ্যে অনেক বেশি হেল্প করে।
ওকে, টাটা সবাই, ধন্যবাদ।
হুম
আর আমি তো যত পারি তত হেল্প তো করি, চেষ্টা করি, কিন্তু সবসময় হ্যাঁ, আর আমরা সব সাপোর্ট এখন ওনার হাতে,
হুম রত্নাদি বেশি করে আর কি। হ্যাঁ তুমিও করো, লগে রত্নাদি একটু বেশি করে।
বাবা কি হচ্ছে,
আর সবাই সহযোগিতা করে ঠিক আছে, কিন্তু মেইন লিডার এখন উনি, কারণ গ্রুপটারে খুব যত্ন সহকারে রাখছে, কারণ আমরা অনেক সময় টাইম দিতে পারি না, আর সবাই ব্যস্ত, টুকিটাকি সবাই কাজ করে এখানে, কারণ গ্রুপের থেকে আমরা সবাই স্বাবলম্বী।
সবাই ব্যস্ত এখানে না।
ওকে, ধন্যবাদ, টাটা।
টাটা। সীমার।